ইউরোপে পড়াশোনা করবেন, তার আগে জেনে নিন 2026 সালে কোন স্কিলগুলো চাকরির চাহিদা সবচেয়ে বেশি। ইউরোপে পড়তে আসতে চান, অনেকেই জিজ্ঞেস করে কোন দেশে টিউশন ফি কম, কোন দেশে সহজে পিআর পাওয়া যায়। কিন্তু আসল প্রশ্ন হওয়া উচিত, কোন দেশে কোন স্কিল নিয়ে গেলে পোস্ট স্টাডি জবের সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ এখন শুধু ডিগ্রি নয়, ইউরোপ চায় স্কিল্ড গ্র্যাজুয়েট। ইউরোপ দ্রুত বদলাচ্ছে। AI, automation, green energy, health care, এই চারটি সেক্টর এখন ইউরোপের ভবিষ্যৎ। ইউরোপিয়ান লেবার মার্কেট অথরিটি বলছে, 2026-এর মধ্যে এই ক্ষেত্রগুলিতে প্রায় 11 মিলিয়ন পর্যন্ত নতুন চাকরির সম্ভাবনা তৈরি হবে। Artificial intelligence and data science. এখন ইউরোপের প্রায় সব দেশেই এআই ট্রান্সফরমেশন চলছে। কোম্পানিগুলো চায় এমন মানুষ যারা ডাটা বুঝে এবং ডিসিশন নিতে পারে। পড়ার বিষয়গুলো হলো data science, machine learning, applied AI, big data analysis ইত্যাদি। সবচেয়ে চাহিদা সম্পন্ন দেশ হলো ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড ইত্যাদি। Tips: Python, SQL, machine learning এর প্র্যাকটিক্যাল প্রজেক্ট থাকলে জব পাওয়ার অপরচুনিটি দ্বিগুণ বেড়ে যায়। Green energy and climate tech. EU এর গ্রিন ডিল অনুযায়ী 2050-এর মধ্যে ইউরোপ হবে কার্বন নিউট্রাল। তাই renewable energy, energy engineering, sustainable design এসব ফিল্ডে মানুষের চাহিদা বাড়ছে। প্রোগ্রামগুলো হলো renewable energy, climate change, environmental engineering ইত্যাদি। দেশগুলো হলো সুইডেন, ফিনল্যান্ড, ডেনমার্ক, জার্মানি ইত্যাদি। টিপস: সোলার বা ওয়াইন্ড এনার্জি নিয়ে প্রজেক্ট থাকলে থিসিস করার চাহিদা বেড়ে যায় অনেক। Cyber security and cloud system. Digital যুগে ডাটা প্রোটেকশন এখন সবচেয়ে সংবেদনশীল বিষয়। পড়ার বিষয়গুলো হলো সাইবার সিকিউরিটি, ক্লাউড কম্পিউটিং এবং নেটওয়ার্ক সিস্টেম। দেশগুলো হলো এস্তোনিয়া, জার্মানি, ফ্রান্স, ইটালি ইত্যাদি। টিপস: কম্পটিআই সিকিউরিটি, AWS বা অ্যাজিউর সার্টিফিকেট থাকলে দ্রুত জব পাওয়া যায়। এরপর number fifth, sustainability, circular economy and ESG management. Corporate ওয়ার্ল্ডে শুধু মুনাফা নয়, চাই সাস্টেনেবল ইম্প্যাক্ট। প্রোগ্রামগুলো হলো sustainable business, ESG, environmental policy ইত্যাদি। দেশগুলো হলো France, Finland, Netherland etcetera. Tips: ESG data reporting বা গ্রিন ফাইন্যান্স নিয়ে প্রজেক্ট করলে আপনি ভীষণ ডিমান্ডেবল। আর তাই সবশেষে ইউরোপে পড়তে যাওয়ার আগে শুধু দেশ নয়, ভাবুন আপনার স্কিল কোথায় ফিট করে। দু একটা স্কিল এখন থেকেই শিখে ফেলুন, সেটা পাইথন, ডাটা অ্যানালাইসিস বা রিনিউয়েবল প্রজেক্ট ম্যানেজমেন্ট যাই হোক না কেন। স্কলারশিপ, ভর্তি, এমনকি পোস্ট স্টাডি জব, সব জায়গাতে আপনি এগিয়ে যাবেন। ডিগ্রি আপনাকে দরজা পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু স্কিল ভেতরে ঢুকতে সাহায্য করবে।